আসসালামু আলাইকুম, আমি মুয়াজ ইবনে রানা। আজকে আপনাদের সাথে আলোচনা করব সাইবার সিকিউরিটি কী, কেন শিখবেন, কীভাবে শিখবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জানব সাইবার সিকিউরিটি কী। সাধারণত সাইবার সিকিউরিটি হলো ডিজিটাল ডিভাইস, নেটওয়ার্ক এবং ডেটার সুরক্ষার জন্য একটি ব্যবস্থা। এটি সাইবার আক্রমণ, হ্যাকিং, ভাইরাস এবং অন্যান্য ক্ষতিকর কার্যকলাপ থেকে রক্ষা করে। তো আপনারা আশা করি এখানে একটি বিষয় বুঝতে পেরেছেন যে সাইবার সিকিউরিটি জিনিসটা আসলে কী। আসলে সাইবার সিকিউরিটি জিনিসটা হলো একটা সিস্টেম বা একটা সাইট যাই বলুন না কেন, তার যে নিরাপত্তা বিষয়ক ব্যবস্থা আছে সেই নিরাপত্তা নিশ্চিত করা বা তাকে যে সাইবার আক্রমণের ক্ষতি তা থেকে রক্ষা করা। তো সহজ উদাহরণ একটি দিয়ে বোঝাই যে বড় বড় যে কোম্পানিগুলো আছে, ধরুন দারাজ একটি online e commerce platform. So যে কোনো সময় যদি দারাজে হামলা হতে পারে, ধরুন সাইবার আক্রমণ হতে পারে, যার কারণে ব্যবসায় ভালো ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে এই সাইবার আক্রমণ থেকে বাঁচানোর জন্য অবশ্যই কোম্পানিকে এমন একটি ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে এই ক্ষতিকর কার্যকলাপ থেকে কোম্পানি রক্ষা পায় বা রেহাই পায়, যাই বলুন না কেন। সো এই ব্যবস্থাটাই হলো সাইবার সিকিউরিটি। অর্থাৎ আপনার যেই ডিভাইস বা আপনার যে নেটওয়ার্ক বলুন, আপনার ডেটার বলুন বা আপনার সিস্টেম সাইট যাই বলুন না কেন, সেটার যেই নিরাপত্তা নিশ্চিত করা বা ক্ষতি থেকে রক্ষা করা, সাইবার আক্রমণ বা সাইবার হামলা থেকে রক্ষা করা, মোদ্দা কথা বলতে গেলে হ্যাকিং থেকে রক্ষা করা, এটা হলো সাইবার সিকিউরিটি। তো পরবর্তী বিষয়টা হচ্ছে হলো সাইবার সিকিউরিটি কেন শিখবেন। সো এর তিনটা ভাগে ভাগ করা হয়েছে, আমি ভাগ করেছি যে কেন শিখবেন সাইবার সিকিউরিটি। তো প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রযুক্তির সুরক্ষা। সো এখানে এটাকে প্রযুক্তি সুরক্ষাটা আপনাদের শুনতে মনে হয় একটু আনইজি মনে হচ্ছে, বাট এইখানে প্রযুক্তির সুরক্ষাটা বাদ দিয়ে ব্যক্তিগত সুরক্ষা পড়ুন। আপনার ব্যক্তিগত যে তথ্য আছে, যেমন ব্যাংকিং ডাটা এবং গুরুত্বপূর্ণ ফাইল সুরক্ষিত রাখতে সাইবার সিকিউরিটি আপনাকে সাহায্য করবে। আপনি যদি একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট হন বা না হন, যাই হোক, আপনি যদি সাইবার সিকিউরিটি সম্পর্কে ধারণা রাখেন বা এর সম্পর্কে আপনার আইডিয়া থাকে, তখন কিন্তু আপনি নিজেকে যে কোনো ধরনের এই হ্যাকিং জাতীয় ক্ষতি থেকে বাঁচাতে পারবেন বা রক্ষা করতে পারবেন।
যদি আপনার সাইবার সিকিউরিটি সম্পর্কে আইডিয়া থাকে, তাহলে আপনি নিজের কম্পিউটার, নিজের নেটওয়ার্ক, নিজের যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে সেটাকে এই সাইবার হামলা বা ভাইরাস প্রবেশ বা যে কোনো ধরনের এই সাইবার রিলেটেড যে ক্ষতি আছে বা অ্যাটাক আছে এটা থেকে রক্ষা করতে পারবেন। আর দ্বিতীয় যে বিষয়টি আছে সেটা ইন্টারেস্টিং একটি ব্যাপার, যেটা সবাই চায়, সাইবার সিকিউরিটিতে আপনি ক্যারিয়ার বানাতে পারবেন। এইখানে বিভিন্নভাবে ক্যারিয়ার বানাতে পারবেন, ফ্রিল্যান্সিংও করতে পারবেন, পেনিট্রেশন টেস্টিং করতে পারবেন এবং বাগ বাউন্টি প্রোগ্রামের মাধ্যমে আপনি আপনার ক্যারিয়ার গঠন করতে পারবেন বা আয় করতে পারবেন। আর এটা একটা জনপ্রিয়, অর্থাৎ দিন যত যেতেছে টেকনোলজি তত আপডেট হইতেছে, মানুষ অনলাইন ভিত্তিক হচ্ছে, যার ফলে অনলাইনে মানুষের নিরাপত্তা নিশ্চিত করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। যার ফলে এই সাইবার সিকিউরিটি যে ক্যারিয়ারটি আছে সেটা দ্রুত বর্ধনশীল ক্যারিয়ার। তৃতীয় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে যে ইন্টারনেটে নিরাপদ পরিবেশ তৈরিতে অবদান রাখতে পারবেন। আপনার ইন্টারনেটে যে নিরাপদ পরিবেশ তৈরিতে অবদান সেটা আপনি এই সাইবার সিকিউরিটি যদি জানা থাকে রাখতে পারবেন, তা না হলে আপনি ব্যর্থ। এটা একটা সামাজিক দায়িত্ব, এটা মনে রাখবেন। ইন্টারনেটে নিজে নিরাপদ থাকবেন, শুধু একা নিজে চিন্তা করলেই তো হবে না, কীভাবে অন্যরাও নিরাপদ থাকতে পারে সেই চিন্তাও করতে হবে আপনার। ওকে, এই গেল এই তিনটা বিষয়। দেন নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে কিভাবে শিখবেন। সো সাইবার সিকিউরিটি শেখার আগে আপনার এই জিনিসগুলো অবশ্যই জানা থাকা লাগবে। তো প্রথমত বেসিক যে জ্ঞানগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে কম্পিউটারের বেসিক ধারণা। কম্পিউটারের বেসিক ধারণা বলতে এখানে বোঝানো হচ্ছে কম্পিউটার চালু করা, ওপেন করা থেকে শুরু করে কম্পিউটারে নেট ব্রাউজিং করা, টাইপিং করা, তারপরে সার্চ করা, লেখালেখি করা, যেটা টাইপিংয়ের মধ্যেই পড়ে। এছাড়া ফোল্ডার ফাইল তৈরি করা, ডিলিট করা, এই ইত্যাদি ইত্যাদি যে বেসিক কাজগুলো আছে, ইমেল পাঠানো, এই ইত্যাদি কাজগুলো কি বলে কম্পিউটারের বেসিক ধারণা। অর্থাৎ আপনার কম্পিউটারের যে সফটওয়্যার ও হার্ডওয়্যারের একটা বেসিক ধারণা থাকা লাগবে। ওকে, দেন দ্বিতীয় যেটি হচ্ছে সেটি হচ্ছে নেটওয়ার্কিংয়ের প্রাথমিক জ্ঞান। এমনিতেই নেটওয়ার্কিং সেক্টরটা খুবই বড়, বাট সাইবার সিকিউরিটির জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। নেটওয়ার্কিংয়ে আপনি যত ভালো হবেন সরি নেটওয়ার্কিংয়ে আপনি যত ভালো হবেন, আপনি সাইবার সিকিউরিটিতে অন্য সবার থেকে তত আগে এগিয়ে যাবেন। কীভাবে? কারণ নেটওয়ার্কিংটা জুড়েই আছে এই সাইবার সিকিউরিটির বিষয়টা। একটা নেটওয়ার্ক কীভাবে কাজ করে সেটা যদি আপনি জানতে পারেন, তাহলে আপনি সেটাকে সিকিউরিটিও প্রদান করতে পারবেন, আবার চাইলে হ্যাকও করতে পারবেন। এই গেল। সো নেটওয়ার্কিংয়ের প্রাথমিক জ্ঞান থাকা আবশ্যক, কারণ নেটওয়ার্কিং জানা ছাড়া আপনি সাইবার সিকিউরিটিতে তেমন কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না, তেমন তো বাদই দিলাম। নেটওয়ার্কিংটা জানা থাকা আবশ্যক। আর নেটওয়ার্কিং বলতে বোঝানো হচ্ছে যে আপনার রাউটার কীভাবে কাজ করে, ইন্টারনেট কীভাবে কাজ করে, প্রক্সি কীভাবে কাজ করে, সার্ভার কীভাবে কাজ করে, আইপি কী কাজ করে, ডোমেন কী কাজ করে ইত্যাদি আরও বিষয় আছে, এপিআই কীভাবে কাজ করে, এগুলো সবই নেটওয়ার্কিংয়ের বিষয়, যা একজন সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট বা একজন হ্যাকারের অবশ্যই জানা থাকা লাগবে। অন্তত পক্ষে প্রাথমিক জ্ঞান তো থাকা লাগবেই। তৃতীয় যেইটি, সেটি হচ্ছে প্রোগ্রামিং ভাষা। তো প্রোগ্রামিং ভাষা অবশ্যই একজন ভালো সাইবার সিকিউরিটি স্পেশালিস্টের জানা থাকা লাগে। ভালো সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট আপনি তখন পর্যন্ত হতে পারবেন না যখন পর্যন্ত আপনার একটি প্রোগ্রামিং ভাষায় ভালো লেভেলের স্কিল না থাকবে। এখানে অপশন হিসেবে পাইথন আর জাভা দেখানো হয়েছে। পাইথন খুবই জনপ্রিয়। অবভিয়াসলি আমি মনে করি যে as a cyber security sorry একজন সাইবার সিকিউরিটি স্পেশালিস্টের অবশ্যই এই জ্ঞানটি থাকা দরকার প্রোগ্রামিংয়ে। যদি আপনি প্রোগ্রামিং না জানেন তাহলে একটি সফটওয়্যার বা একটি সাইট কীভাবে কাজ করতেছে, কি কি ফাংশন এখানে ব্যবহার করা হচ্ছে, এগুলো আপনি বুঝতে পারবেন না। এবং সাইবার সিকিউরিটি রিলেটেড যে টুলগুলো আছে সেগুলো আপনি কখনো নিজ থেকে বানাতে পারবেন না এবং বুঝবেন না যে এই টুলগুলো কীভাবে কাজ করছে। অবশ্যই এই টুলগুলোর কাজ করার লগে নেটওয়ার্কিং এবং প্রোগ্রামিং উভয়েরই সম্পর্ক আছে। সো এইটার মাধ্যমে বোঝা যায় যে এটা সাইবার সিকিউরিটির একটা বিষয় আর একটা বিষয়ের লগে অঙ্গাঙ্গিভাবে কিছুটা হলেও কানেক্টেড। এই গেল প্রোগ্রামিংয়ের বিষয়টা। সো পরবর্তীতে যেটা হচ্ছে সেটা হচ্ছে কিভাবে শিখবেন। কিভাবে শিখবেন এটার যে গত পর্বে বললাম যে কম্পিউটারের বেসিক জানা লাগবে, নেটওয়ার্কিংয়ের প্রাথমিক ধারণা লাগবে, বাট এই জিনিসগুলো যে জানবেন সেটা কোথা থেকে জানবেন? অবশ্যই অনেকের মাথায় এতক্ষণে এসে পড়েছে যে ইন্টারনেট থেকেই জানবেন। সো ইন্টারনেটে অহরহ ইন্টারনেটে তো অনেক রিসোর্স আছে, তো তার মধ্যে আপনাকে কিছু কমন রিসোর্স যেখানে সাইবার সিকিউরিটি রিলেটেড আপনি ভালো ভালো কন্টেন্ট, ব্লগ পাবেন এবং টিউটোরিয়ালও পাবেন। তো অনলাইন কোর্সের মধ্যে ইউডেমি কোর্সের, আসলে অনলাইন কোর্স শব্দটা আমরা শুনলেই মনে করি যে এখানে অবশ্যই টাকার কোনো একটা কাজ আছে, but trust me, online course অনেকগুলোই আছে সাইবার সিকিউরিটি রিলেটেড যেগুলো অনলাইনে ফ্রি। অন্ততপক্ষে ওই কোর্সগুলোর মাধ্যমে আপনি বেসিক সাইবার সিকিউরিটি যে স্কিল আছে, বেসিক বা বিগিনিং, সেটা অর্জন করতে পারবেন। আর try hack me, hack the box, এই দুইটা ওয়েবসাইট আপনাকে একেবারে বহুদূর পর্যন্ত নিয়ে যেতে পারবে। বহুদূর বলতে আপনার ক্যারিয়ার পর্যন্ত যেয়ে আপনি অ্যাডভান্স শিখতে পারবেন এই দুইটা ওয়েবসাইট থেকে। সো এর জন্য আপনার সময় দিতে হবে। Try hack me beginner friendly একটা ওয়েবসাইট। আপনারা চাইলে ট্রাই হ্যাকমি সম্পর্কে ইউটিউব থেকে জেনে আজ থেকেই শুরু করে দিতে পারেন। ট্রাই হ্যাকমি এবং হ্যাক the box নিয়ে ইনশাআল্লাহ আমাদের তরফ থেকে একটি ভিডিও আসবে, অবশ্যই আসবে, যদি এই ভিডিওতে আমরা সাপোর্ট পাই। তো পরবর্তী যেটি সেটা হচ্ছে ইউটিউব টিউটোরিয়াল। ইউটিউবে সাইবার সিকিউরিটি নিয়ে অনেক ভিডিও পাবেন, বিভিন্ন ধরনের প্লেলিস্টও পেয়ে যাবেন বেসিক শেখার জন্য। বেসিক থেকে ইন্টারমিডিয়েট আপনি ইউটিউব থেকে শিখতে পারবেন, প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। আর যে কোনো সমস্যা পড়লে ইউটিউবে সার্চ করে ওই টপিকের উপরও ভিডিও পাবেন। এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে সাইবার সিকিউরিটি ব্লগ ও forum. So সাইবার সিকিউরিটি ব্লগে বিভিন্ন cyber security specialist, pentester, bug hunter ওনারা ওনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন রোডম্যাপও শেয়ার করে, যা আপনাকে সহায়তা করবে আপনার এই সাইবার সিকিউরিটি জার্নিতে এগিয়ে যাওয়ার জন্য। আপনি সেই ব্লগ এবং ফোরামে প্রশ্নও করতে পারবেন। সো এর পরবর্তী যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে প্র্যাকটিস। আসলে প্র্যাকটিস ছাড়া কখনো এই জিনিসগুলো সম্ভবই না। আপনি থিওরিক্যালভাবে এগুলো শিখতে পারবেন না। অবশ্যই আপনাকে hands on lab practice practice করা লাগবে। প্র্যাকটিস করার ফলে আপনার স্কিল বৃদ্ধি পাবে, যার ফলে আপনি খুব সহজেই জিনিসগুলো আয়ত্তে আনতে পারবেন। প্র্যাকটিস যত করবেন আপনি তত এগিয়ে যাবেন। তো প্র্যাকটিস করার জন্য অবশ্যই আপনাকে ভার্চুয়াল ল্যাব ব্যবহার করতে হবে। ভার্চুয়াল ল্যাব, এখানে যদি আপনি আপনার কম্পিউটারে ভার্চুয়াল মেশিন সেট আপ করেন এবং সেখানে যে হ্যাকিং রিলেটেড অপারেটিং সিস্টেম আছে বা ল্যাব সেট আপ, সেটাকেই বলে ল্যাব সেট আপ করতে পারবেন। আর পেনিট্রেশন টেস্টিং যে টুলগুলো আছে, বিশেষ করে মেটাসপ্লয়েট এবং এনম্যাপ, এগুলো অবশ্যই শিখতে হবে। এগুলা সব ক্ষেত্রেই ব্যবহার করা হয়।
সো এর পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে হইল সার্টিফিকেশন। এটাকে আমি দিতে চাই না, বাট যেহেতু প্রথমেই বলেছি যে ক্যারিয়ারের বিষয়টি উল্লেখ করা হয়েছে যে ক্যারিয়ার কী কী সেক্টর আছে, সো ক্যারিয়ারে যদি আরও বেশি এগিয়ে যেতে চান, অ্যাডভান্স হতে চান, তাহলে এই সার্টিফিকেটগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। তবে সার্টিফিকেট যে লাগবে বিষয়টা এমন কিন্তু না। তবে যারা চান একেবারেই মাস্টার লেভেল বা বেশি প্রো লেভেলে থাকতে চান, তারা অবশ্যই যদি সামর্থ্য থাকে তাহলে এই সার্টিফিকেটগুলো নেওয়ার চেষ্টা করবেন। এই সার্টিফিকেটগুলো সাধারণত এক্সাম দেওয়ার মাধ্যমে নিতে হয়, যেই এক্সামের ফি নয়শো থেকে এক হাজার ডলারের মতো, বাংলাদেশি টাকায় প্রায় নব্বই হাজার থেকে এক লাখ টাকার মতো। ওকে, এটা যাদের সামর্থ্য আছে তারা নেবেন। অবশ্যই এই সার্টিফিকেটের ভ্যালু আছে, অনেক ভ্যালু। সো এই সার্টিফিকেট আপনাকে ক্যারিয়ারে অবশ্যই সাহায্য করবে। এবং উপসংহার, সাইবার সিকিউরিটি শেখা কেবল একটি দক্ষতা নয়, আসলে এটি কেবল একটি দক্ষতা নয়, এটি একটি ভবিষ্যৎ বিনিয়োগ। এটি আপনার ব্যক্তিগত, পেশাগত এবং সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আমি মনে করি অ্যাজ এ মুসলিম আপনার এটা শেখা দরকার। যেহেতু আমরা মুসলিমরা টেকনোলজিতে পিছিয়ে আছি, তো সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই আমাদের এটা শেখা দরকার। তো আমাদের যাদের আগ্রহ আছে, শিখতে চাচ্ছি বাট রোডম্যাপ রিসোর্স রিসোর্স পাচ্ছি না, তারা শেখা শুরু করে দিই। রিসোর্সের ব্যাপারটা আমি বলে দিয়েছি, আপনারা ট্রাই হ্যাকমিতেই একটি রোডম্যাপ পাবেন। ওই রোডম্যাপ অনুযায়ী যদি আপনি শেখা শুরু করেন, আপনি বহুদূর এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ওই বিষয় নিয়ে আমাদের পরবর্তী একটি ভিডিও আসবে ইনশাআল্লাহ, যে ট্রাই হ্যাকমি এবং হ্যাক the box follow করে কীভাবে নিজে নিজেই সাইবার সিকিউরিটি শিখতে পারবেন। সো আশা করা যায় সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো আরেকটি যে বিষয় সেটি হচ্ছে, আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের যে সাইবার আনসার টেলিগ্রাম চ্যানেল আছে, এই দুটিতেই যোগদান করবেন। এখানে বিভিন্ন সময় বিভিন্ন resource, guideline, roadmap, tutorial course এগুলো শেয়ার করা হবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। জাজাকাল্লাহ খাইর।